আমরা ক্যালসিয়াম শুধুমাত্র যে আমরা বাজার থেকে কিনে খেলেই আমাদের ক্যালসিয়াম অভাব পূরণ হবে তা না। ক্যালসিয়ামের অভাব পূরণ করার জন্য আমাদের আশেপাশে কিন্তু অনেক খাবার দাবার আছে, অনেক কিছু সোর্স আছে। আমরা আসলে সবাই চাই যে দোকান থেকে ট্যাবলেট কিনে খেতে, এটা খুব, এটার অর্থনৈতিক এক সম্পর্ক জড়িত আছে, একটা ট্যাবলেট খাওয়ার একটা সম্পর্ক আছে, আপনাকে প্রতিদিন খেতে হবে, এটা একটা বার্ডেন। কিন্তু আপনি যদি একটু নর্মালি চিন্তা করেন, আপনার আশেপাশে অন্য অনেক কিছু আছে যার সোর্স ক্যালসিয়াম। যেমন আপনি শুধুমাত্র দুধ খেতে পারেন, কেউ যদি দুধ খায় প্রতিদিন এক গ্লাস, এটা একটা সোর্স। আপনার দুধ খেতে অনেক সময় অনেক রোগীরা খারাপ বোধ করে, হজম করতে পারে না, তার দুধ হজম হয় না, সেক্ষেত্রে আপনি দই খেতে পারেন, আপনি পনির খেতে পারেন, আপনি আশেপাশে যে এই সোর্সগুলি, দুধের যে সোর্সগুলি, সেগুলো নিতে পারেন। সেই সাথে আপনি যদি ক্যালসিয়ামের সাথে আপনি ভিটামিন ডি কে যোগ করতে চান, আপনার পাশেই কিন্তু বিনামূল্যে ভিটামিন ডি আছে। আপনার কিন্তু অযথা সপ্তাহে বা মাসে ভিটামিন ডিও নিতে হবে না। আমাদের বিনামূল্যে সোর্স সূর্যের আলো আছে, সূর্যের আলো নিন, আপনি দুধ খান, প্রতিদিন হাঁটুন, আপনার শরীরে ক্যালসিয়াম অভাব এমনিতেই পূরণ পূরণ হয়ে যাবে।